Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে এঁচোড়ের কোরমা রেসিপি। একঘেয়েমি এঁচোড় খেতে বিরক্ত লাগলে ঝটপট এই এঁচোড়ের কোরমার রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এঁচোড়গুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই এঁচোড়গুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার এই সেদ্ধ করা এঁচোড় আমি মিক্সিং জারের মধ্যে ভরে দেব। আমার ভরা হয়ে গেলে এটাকে ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, দেখুন এইরকমভাবে। এবার এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। আমার মিক্সিং বোলের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। আমার কুচানো পেঁয়াজ দেওয়া হয়ে গেলে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে এটাকে ভালোভাবে চটকে মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আগে থেকেই গ্যাসের মধ্যে তেল হিট করে রেখেছিলাম। এবার ছোট ছোট বলের আকার দিয়ে একটা একটা করে দিয়ে এটাকে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। আমার দেওয়া হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এটাকে উল্টে দেব। আমার উল্টানো হয়ে গেছে। এবার যে জোড়া লেগে আছে সেটাকে কাঁটা চামচ দিয়ে আমি ছাড়িয়ে দেব। আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। আমার তোলা হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিয়েছি। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে মেজারিং কাপে 1 কাপ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা হিট হয়ে আসলে পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। এবার পেঁয়াজের পেস্টটাকে ভালোভাবে নেড়ে নেব।
পেঁয়াজটা ভালোভাবে নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি একটা তেজপাতা আর এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আমার পেস্টটা দেওয়া হয়ে গেলে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আগে থেকেই ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। এবার টক দইটা ভালোভাবে মিশিয়ে নেব। টক দইটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেব। এবার চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার মেজারিং কাপে 1 কাপ জল দিয়ে দেব। জলটা ভালোভাবে ফুটে আসলে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার ভেজে রাখা এঁচোড়গুলো একটা একটা করে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। সমস্ত এঁচোড়ের বলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো জিরা গুঁড়ো দিয়ে দেব। জিরা গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমার এঁচোড়ের কোরমা তৈরি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।